আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকেও আবার রেডিমেড বা রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছে। এগুলো কি বেডশিট?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একবারে ভাইরাল একটা কালেকশন বাটিকের চাদরগুলো। দেখেন একবারে তৈরি করা আছে, কিন্তু সাথে দুইটা করে বালিশের কাভার আছে।
বাটিকের বেডশিট একেবারে জনপ্রিয় এগুলো।
এই দেখেন দুইটা বালিশের কাভার কিন্তু সেম ডিজাইনের আছে, একটা করে চাদর আছে, দুইটা করে সাথে বালিশের কাভার দেওয়া আছে।
দেখেন,
কিন্তু যার যে
ভালো লাগবে স্ক্রিনশট দিয়েও ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করুন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এগুলো একেবারে ভালো মানের এবং বড় সাইজের বেডশিট।
এই বাটিকগুলোর সুবিধা কি, আপনারা কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবেন, এর কিন্তু উল্টা সিধা নাই যে রং নষ্ট হয়ে যাবে, রং উঠে যাবে, এগুলো কিন্তু তা হবে না।
দুই পাশ
বুঝলেন, এগুলো একেবারে ভালো মানের বাটিক হবে।
রং পাকা থাকবে, রঙের কোনো ইয়ে সমস্যা নাই এবং কাপড়ও ভালো,
অনেক সময় দেখা যায় যে গ্রামে বাজারে দেখা যায় যে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকারও বাটিক পাওয়া যায়, কিন্তু সেগুলোর থেকে কিন্তু এগুলোর মান ভালো আর কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে এগুলো, আর একবারে ভালো মানের হবে এগুলো কিন্তু। দেখেন এই যে
একেবারে ভালো মানের এবং বড় সাইজের। এগুলো থাকিচ্ছে আট ফিট বাই সাতশো,
এগুলো থাকতেছে মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা পিসে নিতে পারবেন। আর চাদরগুলোর সাইজও কিন্তু একবারে বড়, সাড়ে সাত ফিট বাই আট ফিট মাপের চাদর আছে এগুলো।
আট ফিট বাই সাড়ে সাত ফিট।
আর দামটা মাত্র কমের ভেতর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। দেখেন যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিসে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
প্রতি পিস বেডশিটের মূল্য থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ পিস।
যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। আপনারা একটা ভিডিও থেকে দুইটা, তিনটা, চারটা, যার যতটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ঠিক বেডশিটের কালেকশন, একেবারে আরামদায়ক এবং ভালো মানের এগুলো হবে, রং পাকা উঠবে না। যার যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিয়ে প্রিয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার দুই থেকে তিন দিনের মধ্যেই
কালার ভালো।
কাপড়গুলো পেয়ে যাবেন।
ওই তো ঋতু যে চাদর। হ্যাঁ। ওই ওই কোল বালিশের কাপড় নিয়ে গেল, দেখছো নীল কালারটা? হুম হুম হুম। ওই যে নীল
ডেলিভারি সিস্টেম কীরকম?
আর সম্পূর্ণটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে।
সাদা দেখা যাচ্ছে না, কত গো? এটা কোল বালিশের কাপড় দেখবি।
শুধুমাত্র যারাই নেবেন তারাই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
হুম, দেখেন একই রকম হলেও খুললে আলাদা আলাদা প্রিন্ট আছে, দেখেন মাঝে আলাদা আলাদা।
এটা কিন্তু খুঁজেছি পাই না।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লক করবেন। আর আগে যারা আমাদের এখান থেকে নিয়েছেন তাদেরকে তো বলতেই হবে না কিভাবে কি নিতে হবে।
যারা শপে এসে নেবেন তাদেরকে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
শপে আসলে ওই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে তাহলে এই দামে পেয়ে যাবেন, নাহলে দাম আরও বেশি চাইবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিসে কিন্তু পাবেন।
মাত্র এক পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলোর পাশাপাশি যদি আপনারা গজে রেডিমেড চাদর আছে, আবার বাটিকেরই চন্ডি বাটিক প্রিন্টগুলো আছে, ব্লক বাটিকগুলো আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। এক ফুলের চাদর আছে, যার যেটা লাগবে মোট কথা।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এবং ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। এক একটা এক এক রকমের, একই ডেলিভারিতে একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন, যার যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন।
এই যে এটা হবে এই ভিডিওর লাস্ট কালেকশন, দেখেন কতটা সুন্দর কালার, এটা লাইট কালার ডিপ কালার দুই শেডই কিন্তু আছে এর ভেতরে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার এই ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন, তাই যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস বেডশিট এবং ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান, শপের location Ranju Bastra Bitan, railway Alamin super market, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.